প্রিয় বারুইপাড়াবাসী সকলকে আজকে আপনাদের এই অনুষ্ঠানে শুভেচ্ছা ও আদাব। আমি এই এলাকার সন্তান ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা 2018 সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর ১ আসনে জাতীয় নির্বাচন করেছিলাম। এবারও ইনশাআল্লাহ 2026 সালের নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব। তো এই বারুইপাড়া আপনাদের প্রত্যেক বছর যে কীর্তনের প্রোগ্রামটা হয়, সেই প্রোগ্রামে আজকে আমাকে আমার প্রাণপ্রিয় চাচারা দাওয়াত দিয়েছেন, ভাইরা দাওয়াত দিয়েছেন এবং তারই প্রেক্ষিতে আমি এসেছি। আমার সাথে উপস্থিত আছেন আমার স্বামী, আমার ছোট খালা, আমার ছোট ভাই। আমরা আন্তরিকতার সাথে এসেছি। আমি যখন এসেছি, আসার আগে তারাও আসতে চেয়েছে যে আসলে আপনাদের এই প্রোগ্রামগুলো যেন শান্তিপূর্ণভাবে হয়, এটা আমরা সবসময় চাই। এবং আমরা চাই যে আপনারা শেরপুর জন্মের পর থেকে আপনারা যারা হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিরা আছেন, আপনারা যেন আপনাদের ধর্ম সুন্দরভাবে পালন করতে পারেন, কেউ যেন কোনো বাধা বিপত্তি সৃষ্টি না করে। আপনারা আপনাদের চাকরির জীবনে, আপনারা ব্যবসায়িক জীবনে এবং সর্বোপরি আপনারা সমাজের, আমাদের শেরপুরের প্রত্যেকটা স্তরে যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, সেই দায়িত্ব, সেই দেখভালের দায়িত্ব ইনশাআল্লাহ আমরা শেরপুর জেলার বিএনপি, ইনশাআল্লাহ আমরা বিএনপিরা আপনাদের দেখভাল করব, নিরাপত্তার ব্যবস্থা দিব। বিশেষ করে আমার মা দিদিরা, আমার কাকিমারা, আমার দাদা বাবুরা, যারা আপনারা কষ্ট করে আপনাদের পূজার সময় আমি দেখেছি আপনারা পূজার প্রোগ্রামগুলো অসাধারণ সুন্দরভাবে করেন এবং এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমাদের শেরপুরে চারিদিকে রব উঠে যায়।
দু একটা খুলে দেন, দু একটা সামনে খুলে দেন। হ্যাঁ, দু একটা খুলে দেন।
একইভাবে প্রত্যেক মাসেই আমি আপনাদের বিভিন্ন পূজার প্রোগ্রাম দেখি, বিভিন্নভাবে আপনারা আপনাদের প্রোগ্রামগুলো করেন, যেটা অত্যন্ত সুন্দরভাবে হয়।
ওই আলাম আলাম।
আমি আশা করব আপনাদের প্রত্যেকটা প্রোগ্রাম প্রতি বছর এভাবে সুন্দর আশীর্বাদের সাথে হোক। আপনাদের এই কীর্তনে আমার বাবার অর্থনৈতিক সহযোগিতা করার কথা বলা হয়েছে। আমার বাবা অতি দ্রুত সময়ের মধ্যে এই কীর্তন প্রোগ্রামে আপনাদেরকে তার পক্ষ থেকে কিছু দিবেন এবং আমি বিশ্বাস করি সামনের বছর প্রতিনিয়ত সামনের বছরগুলোতেও তিনি দিবেন এবং আপনাদের এই প্রোগ্রামগুলো যেন সাফল্যমণ্ডিত হয় তার জন্য সবসময় সহযোগিতা করবেন এবং আমি ডাক্তার প্রিয়াঙ্কাও আপনাদের পাশে থাকবো। বাবা মেয়ে মিলে আপনাদের ধর্মের প্রত্যেকটা কাজে যেন উন্নয়ন হয় সেই ব্যাপারে আমরা অবশ্যই কাজ করব। কারণ আমাদের ধর্মেও বলা আছে ধর্ম যার যার, সবাই স্বাধীনভাবে ধর্ম করবে, কেউ ধর্মে বাধা দিবে না। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী সেই বিষয়কে গুরুত্ব দিয়ে কাজ করবে। আপনারা সকলে পাশে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে হবে। সামনে আরো সুন্দর, আজকে ভাবে আপনারা যেভাবে কীর্তন করছেন, সামনের বছর যেন চারিদিকে লাইটিং এ হয়ে যায় কীর্তন প্রোগ্রামগুলা, আমি এই প্রত্যাশা রাখবো। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।